ভালো থাকবেন।
শোন ভাই, আপনার একটা কথা কই, এই মির্জাবাড়ি হইতেছে এলাকার সবচেয়ে প্রভাবশালী পরিবার, আর এই পরিবারের সবচেয়ে খাস লোক হইছে আমি। আচ্ছা ভাই, আপনি যে মির্জাবাড়ি যাবেন, মির্জা আপনার কি হয়?
আচ্ছা, একটা কাজ আছে।
কি কাজ কন? মির্জাবাড়ির সব কাজ তো আমরাই করি, বলেন কি হয় আপনার?
সোনিয়া মির্জা আমার মা।
কে তুমি বাবা?
মা, তুমি তোমার ছেলেকে চিনতে পারছো না?
অর্ক?
হ্যাঁ মা, আমি তোমার সেই পাপিষ্ঠ সন্তান, যার কারণে তুমি বারবার অপমানিত হয়েছ, লাঞ্ছিত হয়েছ।
এত বছর পর আসলি।
মা, তোমার এই হতভাগা ছেলে তোমার পায়ের নিচে একটু ঠাঁই পাওয়ার জন্য ছুটে চলে আসছে। তুমি আমাকে ফিরিয়ে দিও না মা, ফিরিয়ে দিও না।
আমি একটু আমার ছেলেটাকে দেখি।
I'm really sorry, মা। I'm really sorry. আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও।
যে ভয়টা করেছিলাম আজ সেটা সত্যি হলো।
কি বলছো তুমি? ও তোমার ভাই।
সৎ ভাই, ও সেই সৎ ভাই যার জন্য তুমি ভুলে গেছো তোমার আর একটা সন্তান আছে যার নাম রায়ান মির্জা। দিন রাত রাত দিন 24 ঘন্টা তুমি শুধু ওকে নিয়ে থাকতে, ওর ছবি বুকে আঁকড়ে ধরে রাতের পর রাত বিলাপ করতে। এই সেই সৎ ভাই যে এতদিন দূরে থেকেও তোমার কাছে ছিল, আর আমি তোমার কাছে থেকেও হাজার হাজার মাইল দূরে ছিলাম মা। কেন আসছিস সেখানে? দূর থেকে তোমার মাকে নিজের করে নিয়েছিলি, এখন আসিস আমার মাকে একেবারে নিয়ে যেতে। আমি রায়ান বেঁচে থাকতে এটা কোনোদিন হতে দেব না। উনি আমার মা, আমার মায়ের ভাগ আমি কাউকে দেব না। ওঠ!
আমি চলে যাচ্ছি। ক্ষমা ছাড়া তোমার কাছে চাওয়ার আর আমার কিছুই নেই। হাসি মা।